বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় এলাকাবাসী ও প্রিয় দেশবাসী এবং বিদেশে অবস্থানরত প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন যে পঞ্চগড় থেকে ঢাকাগামী একতা এক্সপ্রেস ইতিমধ্যেই যে দিনাজপুর যে স্টেশনে এসে উপস্থিত হয়েছে। এখান থেকে এখনই এই ট্রেনটি ঢাকার উদ্দেশ্যে রওনা হবে। দেখতে পাচ্ছেন যে রবি ক্রিকেট একাডেমি কাশীনাথপুরের সকল খেলোয়াড়রা তাদের নিজ বাড়ির উদ্দেশ্যে, অর্থাৎ প্রায় ছয়টি দিন এখানে বিকেএসপির সঙ্গে খেলাধুলা শেষ করে আজকে বাড়ির উদ্দেশ্যে এই ট্রেনটিতে যাচ্ছে। সম্মানিত সুধী প্রিয় দেশবাসী, দেখতে পাচ্ছেন একতা এক্সপ্রেস, অর্থাৎ বাংলাদেশের যে রেল যোগাযোগ, আপনারা জানেন যে দূর দিগন্তের যে প্রত্যন্ত এলাকার মানুষের যোগাযোগের জন্য যে যানটি একমাত্র রেল যোগাযোগ। আমরা জানি আমাদের বাংলাদেশেও বর্তমান রেল যোগাযোগ অনেক ডেভেলপ হয়েছে। মানুষ তাদের যে ভ্রমণ পিপাসু মানুষ, তারা বিশেষ করে তারা আর ট্রেনে ভ্রমণ করতে অনেকেই ভালোবাসে। সম্মানিত সুধী প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন যে সেই একতা এক্সপ্রেস আর দু এক দু এক মিনিটের মধ্যেই ট্রেনটির যাত্রা শুরু করবে ঢাকার উদ্দেশ্যে। এই ট্রেনটির মধ্যে আমাদের রবি ক্রিকেট একাডেমি, অর্থাৎ আমার প্রিয় ক্রিকেট ক্লাব এখানে রয়েছে। সম্মানিত সুধী প্রিয় দেশবাসী, আমি আপনাদের মাঝে আবারও আর আপডেট নিউজে ফিরে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।